ভেবে ভেবে চমক লাগে গায়ে, ঝিনিক ঝিনিক ছোঁয়া লাগে আলতা পরা পায়ে। কার কথা যে ভেবে ভেবে চমক।
হ্যালো বন্ধুরা,
দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, শুভ বসন্ত উৎসব। আর এখন যাব মন্দিরে, রাধাকৃষ্ণ রাধা মাধব মন্দিরে, মানে আবির ছোঁয়াতে পায়ে ঠাকুরের। তো চলো ব্লগটি এখন থেকে শুরু করছি। আর বিকেলে যাব আমাদের ফুটবল মাঠে, খুব সুন্দর বসন্ত উৎসব এইবারই প্রথম আর কি স্টার্ট হতে চলেছে। তো ঠিক আছে, তার জন্য দেখতে হবে আমার এই ব্লগটি, আর দেখতে থাকো, পাশে থাকো।
মা, আমার বন্ধুরা দেখবে।
হ্যাঁ বন্ধুরা দেখবে তো। আর সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ কাজকর্ম কমপ্লিট করে স্নান ধান করে নিয়ে রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে ওই 9:30টার মতো বাজে, দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, দেখতে থাকো, পাশে থাকো।
বাবা, মা, হ্যাপি বলে বলছো
হ্যাঁ বলো হ্যাপি হোলি।
কাকে বললি?
হয়ে গেলে, হয়ে গেলে, হয়ে গেলে। দাঁড়া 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 দাঁড়া।
সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে সেরে নিয়ে দেখো চলে এসেছি আমাদের নালাগোলা রাধা মাধব মন্দিরে। তো তোমরা দেখতেই পেলে। তারপরে দেখো এসে এখানে এক এক করে সব বিগ্রহের পায়ে আমি আবির ছুঁয়ে দিচ্ছি এবং প্রাণ ভরে আশীর্বাদ নিচ্ছি যেন আমার ছেলে, সন্তান, স্বামীকে নিয়ে আমি সুখে থাকতে পারি। আর হ্যাপি দোল উৎসব, হ্যাঁ আমার আবিরটা যেন সেই বিগ্রহের চরণে যায়। তো দেখো বাইরে শ্রীকৃষ্ণের চরণেও দিয়ে দিয়েছি, আমার সোনা বাবাও আমাকে দিল। তো এই দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, তাই না বলো? তো ঠিক আছে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গিয়েছি আর যাবো এখন বসন্ত উৎসবে। তো শুভ বসন্ত উৎসব। আর আগামীকাল হোলি, হ্যাপি হোলি, আগাম অ্যাডভান্স তোমাদেরকে জানাচ্ছি হ্যাপি হোলি। তো সবাই খুব ভালো মতো খেলো, রং খেলো আর হোলি মানাও, আর বসন্ত উৎসবও খুব মজা করো, আনন্দ করো, এটাই বলবো। আর খুব সাবধানে ছোটদের আর কি
মা, আমার বন্ধুরা দেখবে, আমার বন্ধুরা দেখবে।
চোখ টোক বাঁচিয়ে আর কি ছোটদের থেকে একটু দূরত্ব রেখে বজায় রেখে হোলি খেলো। তো ঠিক আছে, চলো এখন যাবো বসন্ত উৎসবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো পাশে থাকো আর দেখতে থাকো।
ধন্যবাদ।
তো গাইজ এই মাত্র জাস্ট আসলাম, তোমরা দেখে নাও।
আমরা দেখলাম খুব সুন্দর
এই মাত্রই আমাদের ফুটবল মাঠে আসলাম, তো চলো দেখা যাক, যাওয়া যাক।
যারা মাঠে।
ফুল সাজাবো সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, নাচো তো দেখি পালা, নাচো তো দেখি পালা, নাচো তো।
ঠিক আছে, খাও খাও।
ছোট বড় ভুল ত্রুটি করবে, আপনারা নিজের সন্তান তুল্য মনে করে তাদের ক্ষমা করবে। তো চলুন আবারও আসছে আপনাদের সামনে আনন্দ দিতে সর্বভারতী ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা। সকলের কাছে অনুরোধ, আমাদের যে ছোট ছোট কচি কাচারা আছে নাচছে,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা হইছি আমি।
পরবর্তী ডান্স রেডি, সবার কাছে অনুরোধ, সবার
কাঁসাই সেলাই সুবর্ণ রেখা নাচুই কুদই আঁকা বাঁকা, কাঁসাই সেলাই সুবর্ণ রেখা নাচুই কুদই আঁকা বাঁকা, শাল পিয়ালার মহুল পলাশ উড়ো উড়ো করে আমার মন, উড়ো উড়ো করে আমার মন। কুমারী বহিছে ধীরে।
ডান্সে রেডি মিউজিক।
গীত গায় মনवा।
বাসন্তী রঙে অনুরাগ, শাখে শাখে দিল যে দোল, দুহাতে আবিরের
সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
বসুন্ধরায় আজি আনন্দ প্রভাত। যমুনা যেতে আছে মোর কানা হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 না। রাধা নাচে ডালত তার প্রেমের মালা কি করিবে রাধা নাচিবে। রাধা।
কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, কচা কলি কলি যায় সামনের বিবেচনা তার ঘরে সামায়।
তোমায় নয় কিছুতেই নয়, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে। হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে। কার কথা যে ভেবে ভেবে চমক লাগে গায়ে, ঝিনিক ঝিনিক ছোঁয়া লাগে আলতা পরা পায়ে। কার কথা যে ভেবে ভেবে চমক লাগে গায়ে, ঝিনিক ঝিনিক ছোঁয়া লাগে আলতা পরা।
মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। আগুনের ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। আগুনের মোহনায়, আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। আগুনের মোহনায়, আগুনের মোহনায়, আগুনের ফুলের মাঝে ভালো ভোমরাই পাই, সবার মাঝে গৈরাম তোকে মরম লাগে যায়। মনে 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 তোকে রে মুইও ভালো পাই, মোর মনের কথা তুই বুঝা পাচ্ছি নাই। ফুলের মাঝে ভালো ফুল ভমরাই পাই, সবার মাঝে গৈরাম তোকে মরম লাগে যায়। মনে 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 তোকে রে মুইও ভালো পাই, মোর মনের কথা তুই বুঝা পাচ্ছি নাই। ওখ ওখ সিরিসের নিচে চাই গাছ, মোর গৈরাম তুলিছে কাঁচা। বারে বারে গৈরাম, বারে বারে গৈরাম কিনে নজর চলি যায়, বারে বারে গৈরাম কি মোর দেখিলে মন যায়, বারে বারে
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি তুমি।
তো দেখতেই পাচ্ছ মুখ চোখে পুরো মানে কি অবস্থা হয়ে গেছে। আর এত মজা হলো, এত মজা হলো, ভীষণই মজা হলো, খুব মজা করলাম, খুব আনন্দ করলাম, খুব ডান্স করেছি। আর দেখতেই পাবে তোমরা, দেখতেই পেলে। তো ঠিক আছে, আশা করছি ভালো লাগলো এই বসন্ত উৎসবের ব্লগটি। আর এই বসন্ত উৎসবের ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি। আর ভালো থেকো সবাই, পাশে থেকো। টাটা।